হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই লিচুটা কি লিচু দেখেন তো, আমার নিজের গাছের লিচু, এত মজার, মাংসে ভরা একদম লিচুটা, আর বীজটা খুবই ছোট, এত মজার। আর এই লিচুটা আমার গাছে এবার প্রথম। তো আমি একদম বাসার যে টিনের যে ছাদ তার উপরে উঠে লিচু পাড়ছি। এই আনন্দ, এই মজা মনে হয় আমি কখনোই ভোগ করতে পারিনি। এভাবে টিনের ছাদে উপরে উঠে নিজের গাছ থেকে লিচু ছিঁড়ে সাথে সাথে খাওয়ার মজাটা যে কি রকম সেটা আপনাদের বোঝাতে পারবো না। এই মজাটা কার কার পেতে ইচ্ছে করে অবশ্যই জানাবেন। আর লিচুটা কি লিচু হতে পারে, কি নাম হতে পারে সেটাও জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পাশে থাকবেন। পাশেই কিন্তু নেট দিয়ে ঢাকা লিচুগুলি, না হলে পাখিতে খেয়ে ফেলে।